খামারী পর্যায়ে প্রতি পিচ ডিমের দাম নেমেছে ৯.৫ টাকায়, তবে কমেনি ভোক্তা পর্যায়ে, উল্টো বাড়ছে দাম। এর জন্য দাদন ব্যবসায়ীদের দায়ী করছেন প্রান্তিক উৎপাদকরা। এদিকে দফায় দফায় ডিম আমদানির অনুমতির পরও আসেনি কোনো চালান। এর জন্য সিন্ডিকেটের সঙ্গে জড়িত মন্ত্রী আমলাদের দায়ী করছেন বাজার বিশ্লেষক ও ভোক্তা সংগঠকরা। রাকিব হোসেনের প্রতিবেদন।
ডিমের দাম কমাতে দেশে ৩ দফায় ১৫ প্রতিষ্ঠানকে ১৫ কোটি ডিম আমদানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তবে প্রথম অনুমতির ৪ সপ্তাহ পার হলেও এখন পর্যন্ত ডিম আমদানি করতে পারেনি কেউই। ফলে ডিমের বাজার অস্থির আগের মতোই। আমদানিকারকরা বলছেন, প্রক্রিয়া জটিল হওয়ায় দেরি হচ্ছে আমদানিতে। আরও প্রতিষ্ঠানকে আমদানির অনুমতি দিলেও সমস্যা নেই বলছেন তারা।
আমাদের চাহিদা আছে 4 কোটি ডিমের, আর সরকার পারমিশন দিয়েছে মাত্র 15 কোটি। মানে আপনি যদি ওই হিসাবে ধরে চলেন, ঢাকাতে যে পারমিশন দিয়েছে 4 দিনের পারমিশন দিয়েছে সরকার। এই জটিলতা ছুটে গেলে পরে আরো 10 জনকে দিলেও আমার মনে হয় না কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হবে।
এদিকে দেশীয় উৎপাদকরা বলছেন, ডিমের বাজার নিয়ন্ত্রণ করছে সিন্ডিকেট। ফলে খামারিরা কম দামে বিক্রি করলেও ভোক্তাদের কিনতে হচ্ছে বেশি দামে।
অল প্রডিউসার দাদন খায় কার থেকে? আড়তদার থেকে। তো আড়তদার রেট ফিক্স করে, ফার্ম রেট ফিক্সও করতে পারে না। সে আনিয়া ডেলি এত করে বিক্রি করে টাকা দিয়ে তারপর দিয়ে নেওয়া যায়।
বর্তমান যে দামটা আছে এটি কিন্তু বর্তমান উৎপাদন কষ্টের সঙ্গে কিন্তু মিল করিয়ে এটা কিন্তু রাখা হয়েছে বা করা হয়েছে, সরকারও যেটা চেয়েছে এটা কিন্তু সঠিক আছে। কিন্তু ওই যে আমি আবার আরেকটি কথা আবার আসতেছে, যদি সামনে যদি ডলার মূল্য অতিরিক্ত বেড়ে যায় তাহলে কিন্তু সেই জায়গাটা থাকবে না।
বিশ্লেষকরা বলছেন, আরও আগেই ডিম আমদানির সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল। এছাড়া প্রক্রিয়া জটিল করে রাখায় সুফল পাচ্ছে না সাধারণ মানুষ। এজন্য তারা আঙুল তুলছেন সিন্ডিকেট ও মন্ত্রী আমলাদের দিকে।
যার সক্ষমতা আছে সেই আমদানি করুক। আপনি এভাবে বাজারটাকে যদি উন্মুক্ত করে দিতেন তাহলে এতদিনে অনেক ডিমই এসে যেত। মার খেলে সিন্ডিকেট মার খেত, উৎপাদকরা একটা স্বাধীন উৎপাদকে পরিণত হতো। যেভাবে তারা জিম্মি দাদনের শিকার হচ্ছে, এই দাদন থেকে তারা মুক্ত হতে পারত, এক ঢিলে দুই পাখি মারতে পারত সরকার।
ভারতের ডিম ৬ থেকে ৭ টাকায় পাওয়া গেলেও দেশের বাজারে বিক্রি হচ্ছে ১২ টাকার উপরে।
সরকার তো পৃষ্ঠপোষকতা করছে প্রকারান্তরে।
Rakib Hossain, channel 24, Dhaka.